তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে পাওয়ার মিউজিক সরাসরি ASB cabinet centre থেকে লোডিং হয়ে গোপালপুরে চলে আসছে টেস্টিং আরম্ভ করার জন্য। তো ফিটিং হয়ে গেছে, টেস্টিং শুরু হবে আর কিছুক্ষণের পর। তো পাওয়ার মিউজিকের সেটআপটি কেমন লাগছে তো কমেন্ট করে জানাবে। তো চ্যানেলে প্রথম হলে চ্যানেলটির সঙ্গে থাকবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো পাওয়ার মিউজিককে কীরকম লুকে লাগছে তো কমেন্ট করে বলো। তো এটা ছিল ভিডিও, তো আরও ভিডিও নিয়ে আসবো।